দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ধনী পাঁচ ব্যক্তির তালিকা।
All right, welcome to the uh, Grok four release.
প্রিয় বন্ধুরা, আমাদের পৃথিবীতে রয়েছে এমন কিছু ধনী ব্যক্তি যাদের অর্থ দিয়ে আমাদের এই দেশকে কয়েক বছর পরিচালনা করা সম্ভব।
The stress primarily comes from not taking.
তাদের অর্থের পরিমাণ এতটাই বেশি যা একটা পরিবার কয়েক হাজার বছর বসে খেয়েও শেষ করতে পারবে না। তাদের এই অর্থের উৎস কী, তারা কিভাবে কামিয়েছে এই অর্থ এবং কত বছর লেগেছে তাদের এই বিশাল অর্থ উপার্জন করতে এবং টাকার হিসেবে কত টাকার মালিক তারা, সব কয়টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের ইমোশন মাস্টারের এ পর্বে। অবাক করা বিষয় হচ্ছে, যারা আজ পৃথিবীর সেরা ধনী ব্যক্তি তারা কেউই কিন্তু খুব বেশি লেখাপড়া এবং অডেল সম্পত্তির মালিক ছিল না। কিভাবে তারা আজ বিলিয়নিয়ার, আসুন জেনে নেই। দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর সেরা ধনী ব্যক্তির তালিকায় পাঁচ নম্বরে আছেন বার্নার্ড আর্নল্ট নামের এক ধনকুবের। তার সম্পদের পরিমাণ একশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা টাকার হিসেবে বিশ লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা। বার্নার্ড আর্নল্ট ফ্রান্সের নাগরিক, তিনি একজন বিজনেসম্যান। বার্নার্ড আর্নল্ট পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি হয়েছেন তার বিলাসবহুল পণ্যের সাম্রাজ্যের মাধ্যমে। তিনি ফ্রান্সের বিলাসবহুল পণ্য নির্মাতা কোম্পানি এলভিএমএস গ্রুপের চেয়ারম্যান এবং নির্বাহী কর্মকর্তা সিইও। বার্নার্ড আর্নল্ট ইঞ্জিনিয়ারিং পেশা দিয়ে ক্যারিয়ার শুরু করেন। উনিশশো চুরাশি সালে তিনি ক্রিস্টিয়ান ডিওর ব্র্যান্ডটি কিনে নেন। তখন এটি দেউলিয়া হওয়ার পথে ছিল। এরপর ধাপে ধাপে তিনি এলভিএমএস এর শেয়ার কিনে কোম্পানির নিয়ন্ত্রণ নেন। তার কৌশলী বিনিয়োগ ও ব্র্যান্ড কেনার দক্ষতা তাকে বিশ্বজুড়ে বিলাসবহুল বাজারের রাজার আসনে বসায়। দুই হাজার তেইশ সালে কিছু সময়ের জন্য তিনি ইলন মাস্ককেও পেছনে ফেলে বিশ্বের এক নম্বর ধনী ব্যক্তি হয়েছিলেন। ধনী ব্যক্তির তালিকায় সেরা চারে আছেন ল্যারি এলিসন। ল্যারি এলিসন একজন মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও ব্যবসায়ী, যিনি ওরাকল কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা। দুই হাজার পঁচিশ সালে তিনি বিশ্বের চতুর্থ ধনী ব্যক্তির খেতাব অর্জন করেন, কিন্তু তার মোট সম্পত্তি নিয়ে নানান মতভেদ রয়েছে। সবচেয়ে যৌক্তিক দাবি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে তার মোট সম্পদের পরিমাণ একশো বিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, যা টাকার হিসেবে বাইশ লক্ষ আট হাজার কোটি টাকা। ল্যারি এলিসন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ও প্রযুক্তিবিদ। উনিশশো সাতাত্তর সালে মাত্র কয়েকজন বন্ধু নিয়ে শুরু করে ছোট্ট একটি সফটওয়্যার কোম্পানি ওরাকল। কেউ বিশ্বাস করেনি ডেটাবেস সিস্টেম দিয়ে বিশ্বজয় করবে। আজ হাওয়াইয়ের একটি পুরো দ্বীপের মালিক ল্যারি এলিসন। অবাক করা ব্যাপার হচ্ছে তিনি এখনও প্রতিদিন কাজ করেন। ল্যারি এলিসন হার না মানা এক বিজনেস আইকন। পৃথিবীর শীর্ষ ধনীর তালিকায় সেরা তিনে রয়েছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। তিনি যুক্তরাষ্ট্রের বাসিন্দা। জেফ বেজোস হচ্ছেন আধুনিক বিশ্বের অন্যতম প্রভাবশালী ও ধনী ব্যক্তি। তিনি অ্যামাজন কোম্পানি প্রতিষ্ঠা এবং প্রযুক্তির জগতে একজন আইকন। জেফ বেজোস এর আয়ের মূল উৎস হচ্ছে অ্যামাজন ইন। করোনাকালে অ্যামাজন ইন প্রচুর জনপ্রিয়তা ও ব্যবসায়িক সফলতা লাভ করে, যার ফলে দুই হাজার একুশ সালে জেফ বেজোস অর্জন করেন পৃথিবীর সেরা ধনীর তকমা। বর্তমানে তার সম্পদের পরিমাণ দুইশো পনেরো বিলিয়ন ডলার, যা টাকার হিসেবে চব্বিশ লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো কোটি টাকা। জেফ বেজোস একজন দূরদর্শী উদ্যোক্তা, যিনি একটি গ্যারেজ থেকে শুরু করে আজ পৃথিবীর অন্যতম ধনী ও প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হয়েছেন। জেফ বেজোসের মালিকানায় রয়েছে Amazon Inc, Blue Origin, the Washington Post, Bezos Expedition সহ আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা।
পৃথিবীতে ধনী ব্যক্তির তালিকায় দুইয়ে অবস্থান করছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তার বর্তমান সম্পদের পরিমাণ দুইশো একচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা টাকার হিসেবে সাতাশ লক্ষ একাত্তর হাজার পাঁচশো কোটি টাকা। মার্ক জাকারবার্গের আয়ের প্রধান উৎস হচ্ছে ফেসবুক। দুই হাজার চার সালে হার্ভার্ড ইউনিভার্সিটির বন্ধুদের নিয়ে তৈরি করেন ফেসবুক। দুই হাজার ছয় থেকে আট সালের মধ্যে বিশ্ববিদ্যালয়ের বাইরেও ফেসবুক ছড়িয়ে পড়ে। দুই হাজার বারো সালে আইপিওতে কোম্পানির মূল্যায়ন হয় একশো চার বিলিয়ন ডলার। এর মধ্যে জাকারবার্গের শেয়ার মূল্য ছিল উনিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার আট সালে মাত্র তেইশ বছর বয়সে তিনি বিশ্বের সবচেয়ে কম বয়সী বিলিয়নিয়ার হন। মার্ক জাকারবার্গ হার্ভার্ড এর ডোম থেকে এক বিশাল প্রযুক্তি সাম্রাজ্যে পরিণত হয়েছেন। বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হলেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার C E O Elon Musk. Elon Musk এর বর্তমান সম্পদের পরিমাণ তিনশো একাশি বিলিয়ন মার্কিন ডলার, যা টাকার হিসেবে তেতাল্লিশ লক্ষ একাশি হাজার পাঁচশো কোটি টাকা। ইলন মাস্ক এখনও টেসলার এক বড় শেয়ার নিয়ন্ত্রণ করেন, যা প্রায় তেরো পার্সেন্ট। টেসলার শেয়ারের ওঠানামা হলে তার সম্পদের জোয়ারও ওঠানামা করে। উনিশশো পঁচানব্বই সালে তার ভাই কিম্বল মাস্কের সঙ্গে প্রথম ব্যবসা শুরু করেন, অনলাইন শহর নির্দেশিকা সরবরাহকারী একটি কোম্পানি। উনিশশো নিরানব্বই সালে ক্যাম্পাক কোম্পানি এটি তিনশো সাত মিলিয়ন ডলারে কিনে নেয়। মাস্ক পান প্রায় বাইশ মিলিয়ন ডলার। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত online banking company X dot com প্রতিষ্ঠা করেন। পরে এটি পেপালে রূপান্তরিত হয়। দুই হাজার দুই সালে ইবে কোম্পানি পেপাল কিনে নেয় ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে। ইলন মাস্কের হাতে আসে প্রায় একশো আশি মিলিয়ন ডলার। এরপর একের পর এক সফল উদ্যোগ, যা তাকে রূপান্তরিত করে বিশ্বের সেরা ধনী ব্যক্তি হিসেবে। ইলন মাস্ক হচ্ছেন একুশ শতকের সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি উদ্যোক্তা। তিনি শুধু ব্যবসা নয়, বরং মানবতার অগ্রগতির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন সম্পর্কে ভিডিও চান?